আর্থিক মজুরি ও প্রকৃত মজুরির পার্থক্য। মজুরি হচ্ছে শ্রমের পারিশ্রমিক। উৎপাদনশীল কাজে শারীরিক ও মানসিক পরিশ্রম নিয়োজিত করার জন্য মালিকের নিকট থেকে শ্রমিক যে অর্থ পায় সেটা হচ্ছে মজুরি। এখন ওই মজুরিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আর্থিক মজুরি আর একটা হচ্ছে প্রকৃত মজুরি। নিচে আমরা আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরির পার্থক্য দেখি। প্রথম হচ্ছে আর্থিক মজুরি। শ্রমিক উৎপাদনশীল কাজে নিয়োজিত থেকে যে পরিমাণ অর্থ উপার্জন করে তাকে আর্থিক মজুরি বলা হয়। অর্থাৎ উৎপাদনশীল কাজে নিয়োজিত থেকে যে পরিমাণ অর্থ পায়, যে পরিমাণ টাকা পায়, সেটা হচ্ছে আর্থিক মজুরি। আর শ্রমিক উৎপাদনশীল কাজে নিয়োজিত থেকে যে পরিমাণ আর্থিক মজুরি পায় এবং তার দ্বারা যে পরিমাণ দ্রব্য ও সেবা সামগ্রী ক্রয় করতে পারে এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা পায় তার সমষ্টিকে প্রকৃত মজুরি বলা হয়। অর্থাৎ প্রকৃত মজুরি হচ্ছে যে পরিমাণ অর্থ পায় ওই অর্থ দিয়ে যে পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারে এবং এর পাশাপাশি যে ধরনের সুযোগ সুবিধা পায়, যেমন বাড়ি ভাড়া পেতে পারে বা কম মূল্যে বা থাকার ব্যবস্থা পেতে পারে, চিকিৎসা সুবিধা পেতে পারে, এগুলো কিন্তু মজুরি, কিন্তু এটা অর্থের বিনিময় না, এটা হচ্ছে অর্থের বিনিময়ে দেওয়া হয় না, এই কারণে এটাকে প্রকৃত মজুরি বলা হয়। তারপর হচ্ছে আর্থিক মজুরি অর্থের সাহায্যে পরিমাপ করা হয়, আর আর্থিক মজুরি দ্বারা যে সমস্ত পণ্য ও সেবা সামগ্রী ক্রয় করা যায় তার সাহায্যে প্রকৃত মজুরি পরিমাপ করা যায়। তার মানে এটা অর্থের সাহায্যে, আর হচ্ছে এটা ওই অর্থ দিয়ে কি পরিমাণ পণ্য এবং সেবা পাওয়া যায় তার সাহায্যে হিসাব করা হয়। শ্রমিকের জীবনযাত্রার মান আর্থিক মজুরি দ্বারা সঠিকভাবে পরিমাপ করা যায় না। শ্রমিকদের জীবনযাত্রার মান প্রকৃত মজুরি দ্বারা পরিমাপ করা যায়। অর্থাৎ আর্থিক মজুরি দ্বারা শ্রমিকের জীবনযাত্রার মান পরিমাপ করা যায় না, প্রকৃত মজুরি দ্বারা পরিমাপ করতে হয়। কারণ টাকাটা মূল বিষয় না, টাকা দিয়ে কি পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারছে সেটাই হচ্ছে মূল বিষয়। আমি যদি কম টাকা দিয়ে বেশি পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারি তাহলে সেটা কিন্তু ভালো, আর অনেক টাকা পাইলাম কিন্তু সেটা দিয়ে বেশি দ্রব্য ক্রয় করতে পারলাম, তাহলে ওই টাকা দিয়ে কি হবে? তার মানে হচ্ছে আর্থিক মজুরি না, বরঞ্চ ওই অর্থ দিয়ে কি পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারি তার উপর হচ্ছে তার জীবনযাত্রার মান নির্ভর করে, অর্থাৎ প্রকৃত মজুরির উপর। আর্থিক মজুরি হিসাব করা তুলনামূলক সহজ এবং কম সময় সাপেক্ষ। এর কারণ হচ্ছে আর্থিক মজুরি যেহেতু শুধুমাত্র টাকার অঙ্কটা, তাই এটা হিসাব করা সহজ, কিন্তু প্রকৃত মজুরি হিসাব করা তুলনামূলকভাবে একটু জটিল এবং সময় সাপেক্ষ। কারণ এখানে হচ্ছে ওই টাকা দিয়ে কি পরিমাণ দ্রব্য সামগ্রী ক্রয় করতে পারছে এবং কি পরিমাণ আনুষঙ্গিক সুযোগ সুবিধা পেয়েছে, যেহেতু এটা অনেক আওতা বড় তাই এটা একটু জটিল ব্যাপার। তারপর হচ্ছে আর্থিক মজুরির আওতা তুলনামূলক সীমাবদ্ধ আর প্রকৃত মজুরির আওতা তুলনামূলকভাবে প্রসারিত। এরপর হচ্ছে আর্থিক মজুরি হিসাবের সময় দাম স্তর বিবেচনা করা হয় না, অর্থাৎ বাজারে পণ্যের কি দাম আছে সেটা বিবেচনা করা হয় না, যেহেতু মজুরিটা আর্থিক মজুরি তাহলে টাকাটা হিসাব করলেই হয়। আর প্রকৃত মজুরি হিসাব করার সময় দাম স্তর বিবেচনা করা হয়, কারণ ওখানে ওই আর্থিক মজুরি দিয়ে কি পরিমাণ পণ্য ক্রয় করছি সেটাই তো প্রকৃত মজুরি।
সুতরাং উপরের যে আলোচনা করলাম সেখান থেকে বোঝা যায় আর্থিক মজুরি এবং প্রকৃত মজুরির মধ্যে পার্থক্য রয়েছে। আর্থিক মজুরি শুধুমাত্র টাকার অঙ্কটা, আর প্রকৃত মজুরি ওই যে টাকা পাইলাম ওটা দিয়ে কি পরিমাণ দ্রব্য ক্রয় করতে পারলাম এবং পাশাপাশি আরও যে কর্মসংস্থানে নিয়োজিত ওখান থেকে আরও যে সুযোগ সুবিধা পাইলাম সেইগুলোর সমষ্টি হচ্ছে প্রকৃত মজুরি।